একদা এক ছোট শহরে আমিন নামে এক যুবক বাস করত। আমিন ছিল খুব সৎ এবং কর্মঠ, কিন্তু তার ছিল এক বড় দুর্বলতা, অত্যাধিক দুশ্চিন্তা করার অভ্যাস। কোনো কাজ শুরু করার আগেই সে ফল নিয়ে এত বেশি ভাবত যে অনেক সময় কাজই শুরু করতে পারত না। একদিন আমিন তার বাগানে বীজ বপন করার জন্য প্রস্তুত হচ্ছিল। বীজ হাতে নিয়ে সে গভীর চিন্তায় মগ্ন হয়ে পড়ল। সে ভাবল, যদি বৃষ্টি না হয় তাহলে তো বীজ শুকিয়ে নষ্ট হয়ে যাবে, আর যদি খুব বেশি বৃষ্টি হয় তাহলে আবার সব পচে যাবে, আর যদি ইঁদুরে বা পোকামাকড়ে সব খেয়ে ফেলে। দুশ্চিন্তায় তার কপালে ভাঁজ পড়ল। সে বীজগুলো হাতে নিয়ে কিছুক্ষণ বসে রইল। তার পাশেই বসেছিলেন তার জ্ঞানী ও বৃদ্ধ প্রতিবেশী রহমত চাচা। রহমত চাচা আমিনের দিকে তাকিয়ে মুচকি হেসে বললেন, কিরে বাবা আমিন, এত চিন্তা কিসের? আমিন দীর্ঘ শ্বাস ফেলে বলল, চাচা, আমি বীজ বুনতে ভয় পাচ্ছি। যদি ফসল না হয়, যদি আবহাওয়া খারাপ থাকে, আমার সব পরিশ্রম বৃথা যাবে। রহমত চাচা তখন আলতো করে আমিনের পিঠে হাত রেখে বললেন, আমিন, তুমি তো তোমার কাজটি ঠিকঠাক করছো, মাটি প্রস্তুত করেছো, ভালো বীজও সংগ্রহ করেছো, এর পরের বিষয়টি কার হাতে? আমিন মাথা নিচু করে বলল, আল্লাহর হাতে চাচা। রহমত চাচা হেসে উত্তর দিলেন, ঠিক বলেছ। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়েছেন, আগে উট বাঁধো, তারপর আল্লাহর উপর ভরসা করো। এর মানে হলো তুমি তোমার সাধ্যমতো চেষ্টা করো, সর্বোচ্চ প্রস্তুতি নাও, আর বাকিটা আল্লাহর উপর ছেড়ে দাও। একেই বলে তাওয়াক্কুল বা আল্লাহর উপর ভরসা। তিনি আরও বললেন, ফল কি হবে তা নিয়ে অতিরিক্ত চিন্তা করে নিজের বর্তমান কাজটি নষ্ট করো না। তোমার কাজ হলো চেষ্টা করা। তুমি যদি তোমার বীজ না বোনাও তবে তো নিশ্চিত কোনো ফসল পাবে না, আর যদি বোনাও তবে আল্লাহর ইচ্ছায় তুমি সফল হতে পারো। আমিনের মন থেকে দুশ্চিন্তার মেঘ সরে গেল। সে বুঝতে পারল নিজের সামর্থ্যের বাইরে যা তা নিয়ে চিন্তা না করে যা তার নিয়ন্ত্রণে আছে সে কাজটি মনোযোগ দিয়ে করাই বুদ্ধিমানের কাজ। আমিন সঙ্গে সঙ্গে বীজ বপন শুরু করলো এবং মনে মনে আল্লাহর কাছে উত্তম ফসলের জন্য দোয়া চাইল। সে তার কাজে মন দিল এবং প্রথমবারের মতো কোনো দুশ্চিন্তা ছাড়াই আনন্দের সাথে কাজ শেষ করল। পরবর্তীতে আল্লাহর রহমতেই সেবার তার বাগানে খুব ভালো ফসল হয়েছিল। এই গল্প থেকে আমাদের শিক্ষা হচ্ছে তাওয়াক্কুল তথা আল্লাহর উপর ভরসা। ইসলাম আমাদের শেখায় যে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করব, সব রকম প্রস্তুতি নেব, আর ফলাফলের জন্য একমাত্র আল্লাহর উপর নির্ভর করব। অতিরিক্ত দুশ্চিন্তা করে আমাদের কাজ থামিয়ে দেওয়া উচিত নয়, কারণ রিজিক ও সফলতা একমাত্র আল্লাহর পক্ষ থেকেই আসে। আমাদের কাজ হলো নিয়ত ঠিক রেখে সততার সাথে চেষ্টা করে যাওয়া।